এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো হে মহান আল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেনকে চুরির অভিযোগে ছাত্ররা আটক করে নির্যাতন করে হত্যা করে। তিন পাঁচ বছর বয়সী তোফাজ্জল মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং বাবা-মা ও ভাইয়ের মৃত্যুর পর থেকে তিনি ঢাকার রাস্তায় ঘুরতেন। ঢাবির ছাত্ররা তাকে চুরি করার সন্দেহে ধরে ফেলে এবং প্রায় পাঁচ ঘণ্টা ধরে মারধর করে। তাকে খেতে দেওয়া হয়, আবার নির্যাতন চালানো হয়। পরে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়।
আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে।
ওরা ধরছে, এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে। তাকে ভাত খাওয়াবে, আবার মারবে, তাকে খাওয়াবে, আবার মারবে। তারা মানুষ না, মানুষ না, তারা জানোয়ারের চাইতে জানোয়ার হিসেবে যদি পরিচয় দেওয়া হয় তাও মানে জানোয়ারদের অপমান করা হবে। একটা মানুষকে আটকাইয়ে, দরজা আটকাইয়ে রক্তাক্ত অবস্থায় ফ্লোরেই করছে, তাহলে এটা কেমন? মানে এটা বলার মতো ভাষা নাই, আমি আসলে বলতে পারতেছি না, কারণ আমি আর ও একই বেলায়, মানে এক ছোটবেলায় একই সাথে বড় হয়েছি। কারণ এই এইরকম পরিস্থিতি কারো যেন কেউ যেন না পড়ে। আর ওর আসলে ও আসলে অসহায়, এরকমের অসহায় জগতে কেউ নাই। কারণ একটা ফ্যামিলি মা থাকে, ভাই থাকে, বোন থাকে, ওর কেউই ছিল না। সেখানেও পরিচয় দেওয়ার পরেও এরকম মানুষটি পিটাইতে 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 মাইরে ফেলায়, এটা তারা মানুষ না, মানুষ না, তারা জানোয়ারের চাইতে জানোয়ার হিসেবে যদি পরিচয় দেওয়া হয় তাও মানে জানোয়ারদের অপমান করা হবে।
We want justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Action to action. Direct action. Action to action. Direct action. সন্ত্রাসীদের বিরুদ্ধে। Direct action. সন্ত্রাসীদের বিরুদ্ধে। Direct action. সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মকিলাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
তোফাজ্জল দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে। এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ্জল কোনো মানুষের একটি সম্পদ নষ্ট করেছে, কোনো মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন। তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা, বিশ টাকা, একজনের কাছে চাইতো, কিছু খাইতো। প্রিয় ভাইয়ের আমার, আজকের যারা এই জানাজায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজোরে অনুরোধ জানাচ্ছি, যে এলাকায়ও যদি এরকম কোনো আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোনো সন্দেহের বশীভূতে, সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার পুনরাবৃত্তি না হয়, আমরা সবাই সচেষ্ট থাকব। প্রিয় উপস্থিতি, আমরা কি এই তোফাজ্জল হত্যার বিচার চাই? কে কে চাই?